কে? ধলা মিয়া খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী তনু বিবির বড় ভাই। ৯ নম্বর প্রশ্ন, আক্কাসের বাবার নাম কি? আক্কাসের বাবার নাম মোদাব্বের মিয়া। বেচাইন শব্দটির অর্থ কি? বেচাইন শব্দটির অর্থ অস্থির। ১১ নম্বর প্রশ্ন, সাত ছেলের বাপের নাম কি? উত্তর, সাত ছেলের বাপের নাম দুদু মিয়া। ১২ নম্বর প্রশ্ন, লালসালু উপন্যাসে তনুবিবি কে? লালসালু উপন্যাসে তনুবিবি খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রী। ১৩ নম্বর প্রশ্ন, খালেক ব্যাপারীর প্রথম স্ত্রীর নাম কি? খালেক ব্যাপারীর দ্বিতীয় স্ত্রীর নাম তনুবিবি। এই যদিও এই প্রশ্নটি ভুল রয়েছে, এখানে প্রথম স্ত্রীর নামটি দেওয়া নেই। আচ্ছা, ১৪ নম্বর প্রশ্ন, মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটি কার? মরা মানুষ জিন্দা হয় কেমনে উক্তিটি মজিদের। ১৫ নম্বর প্রশ্ন, আক্কাস গ্রামে কি প্রতিষ্ঠা করতে চেয়েছিল? আক্কাস গ্রামে স্কুল প্রতিষ্ঠা করতে চেয়েছিল। ১৬ নম্বর প্রশ্ন, মজিদ কাকে শাড়ি কিনে দিয়েছিল? মজিদ হাসুনির মাকে শাড়ি কিনে দিয়েছিল। ১৭ নম্বর প্রশ্ন, মজিদকে দেখে প্রথমে জমিলার কি মনে হয়েছিল? মজিদকে দেখে প্রথমে জমিলার মনে হয়েছিল দুলার।